Al Amin Public Mission YouTube channel and Facebook পেজে আপনাদের সকলকেই জানাই শুভেচ্ছা। আজকে আমরা আবারও চলে এসেছি পঞ্চম শ্রেণীর ভাষা পাঠ বইয়ের দ্বিতীয় অধ্যায়, সেটি হচ্ছে শব্দ ও পদ। সেই শব্দ ও পদ নিয়ে আলোচনা করব আজকে। আমাদের সাথে আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা রয়েছে এবং আপনারা সকলে রয়েছে। আসুন শুরু করি আজকের আলোচনা শব্দ ও পদ। তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখতে পাচ্ছ যে শব্দ ও পদ আলোচনার প্রথমে আমরাকে দেখতে হবে শব্দ ও পদটি কি। যখন শব্দ বাক্যে ব্যবহারের জন্য তৈরি হয় তখন সেগুলিকে আমরা শব্দ না বলে পদ বলবো। তাহলে যদি আমরা পদের সংজ্ঞা পেয়ে গেলাম যে বাক্যকে ব্যবহারের জন্য তৈরি করব, করার পর সেগুলিকে আমরা শব্দ না বলে পদ বলবো, ঠিক আছে? তাহলে পদ হলো পাঁচ প্রকার, যথা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। পদ কয় প্রকার? পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তাহলে যদি আমরা পদ পাঁচ প্রকার পেয়েছি, এবার পাঁচটায় কি কাজ, কোনটাকে বিশেষ্য কেন বলা হয়, বিশেষণ কেন বলা হয়, সর্বনাম কেন বলা হয়, অব্যয় কেন বলা হয়, ক্রিয়া কেন বলা হয়। বিশেষ্য আমরাকে কি বোঝাবে, বিশেষণ আমরাকে কি বোঝাবে, সর্বনাম পদ বলতে কি বোঝাবে এবং অব্যয় পদ বলতে কি বোঝাবে এবং ক্রিয়া বলতে কি বোঝাবে। বোঝা গেল? পাঁচটারই আলাদা আলাদা একটা ভাগ আছে। আমি পার্ট পার্ট করে আলাদা আলাদা করে তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তাহলে শুরু করছি বিশেষ্য দিয়ে। দেখো বিশেষ্য, বিশেষ্য সংজ্ঞা যদি আমরা যাই তাহলে দেখব যে পদের দ্বারা কোনো বস্তু বা প্রাণী বা শ্রেণী, সমষ্টি, ভাব, কাজ ইত্যাদির নাম বোঝানো হয় তাকে বিশেষ্য পদ বলে। এটা একটু সংজ্ঞাটা বড়, এবার আমরা ছোট করে যদি বলি তাহলে হবে, এক কথায় বলা যায় যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। ক্লিয়ার? যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। এবার বিশেষ্য পদ বলতে নাম মানেই তো বিশেষ্য পদ, আমরা বুঝতে পারলাম। তাহলে এবার দেখি বিশেষ্য পদ কি রকমের হতে পারে। দেখো তোমরা দেখো, যেমন উদাহরণ দিয়েছি রাম। রাম কি একজন ব্যক্তি না? তাহলে রাম একজন ব্যক্তি, সেটা হলো বিশেষ্য পদ। মাটি একটি বস্তু, সেটাও একটি বিশেষ্য পদ। কলকাতা একটি স্থান বা জায়গা, সেটাও বিশেষ্য পদ। তাহলে আমরা যেহেতু এখানে বস্তুও পেয়েছি, প্রাণীও পেয়েছি, শ্রেণীও পেয়েছি, সমষ্টিও পেয়েছি এবং স্থান বা নাম পেয়েছি, সেই জিনিসগুলো এখানকার মধ্যে আছে, যার কারণে আমরা এগুলোকে বিশেষ্য পদ বলছি। তাহলে এবার চলে এসো, দেখো ডাক্তার, ডাক্তার কিন্তু একটা শ্রেণী, ঠিক আছে? শ্রেণী যদি বোঝায় তাহলেও আমরা বিশেষ্য পদ বলবো। তারপরে লজ্জা, লজ্জা একটা ভাব। তোমাদের মধ্যে অনেক সময় কাউকে যদি বলি যে তুমি একটা গান বলো বা একটা কবিতা বলো, তো বলছে স্যার আমার লজ্জা লাগছে বলতে পারি না। তোমরা অনেক কেউ বলো কিন্তু, তো সেই লজ্জাটা হলো একটা ভাব, বুঝা গেল? যেমন মনের ভাব আছে, যেমন অনেক সময় কি হয় কান্না, এই সমস্ত জিনিসগুলো একটা ভাব, সেই সমস্ত জিনিসগুলোকে এখানে বিশেষ্য পদ বলবো। তারপরে খাওয়া, খেলা ইত্যাদি, যেমন দৌড়ানো, এগুলো একটা কাজের মধ্যে পড়লো, বুঝা গেল? তাহলে তোমাদের বুঝাতে পারলাম বিশেষ্য পদটা কি আসলে।
তাহলে এবার আমরা চলে আসবো বিশেষ্যের পরে বিশেষণে। হ্যাঁ, তাহলে বিশেষণ পদ, বিশেষণ পদ কাকে বলে যদি আমরা দেখি, তাহলে বিশেষণ পদের সংজ্ঞাতে যাব, গিয়ে দেখব যে পদ দ্বারা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম বা ক্রিয়া, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম বা ক্রিয়া পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষণ পদ বলে। মানে আমরা কি কি বুঝতে বুঝতে পারছি? দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষণ পদ বলা হয়। যেমন গরম চা, নীল আকাশ, ভালো ছাত্র, এই যে গুণগুলো আছে এই সমস্ত কিছু বোঝাবে বিশেষণ পদ। বুঝতে পারা গেল? চাটি গরম মানে এটা কি বোঝাচ্ছে? অবস্থা বোঝাচ্ছে। নীল আকাশ কি বোঝাচ্ছে? ওটা আকাশের রংটি যে নীল, এটাও একটা গুণ বোঝাচ্ছে। তা ভালো ছাত্র, এই যে গুণ, ছাত্রটি ভালো, খারাপ, খারাপ হলে খারাপ হতো, এইরকম ব্যাপারটা। তারপরে চলে আসবো আমরা বিশেষণ, বিশেষণের পরে কি পদ? সর্বনাম পদ। সেই সর্বনাম পদের সংজ্ঞা যদি দেখি তাহলে দেখব বিশেষ্যের বদলে আমরা যে শব্দগুলো ব্যবহার করি এদেরকে বলি সর্বনাম। বিশেষ্যের বদলে আমরা যে শব্দগুলো ব্যবহার করি এদেরকে বলি সর্বনাম। যেমন এই, ওই, এটা, ওটা, এগুলো। বোঝা গেল? যেমন ধরো নামের পরিবর্তে যে বসে তাকে সর্বনাম বলা হয়। শর্টকাটে নামের পরিবর্তে যে বসে তাকে সর্বনাম বলা হয়। তাহলে সর্বনাম কাকে বলা হয়? নামের পরিবর্তে যে বসে তাকে সর্বনাম বলা হয়। এবার আমি বললাম ধরো যেমন দেখো রাম শ্যাম, ধরো নাম আছে, ওই এখানে আয়, রাম না বলে আমি শ্যাম না বলে ওই এখানে আয়, তো ওইটা যে ব্যবহার করেছি নামের পরিবর্তে, তো নাম আছে রাম বা শ্যাম, ওই রাম বা শ্যাম নামটা না ব্যবহার করে আমি নামই নামের পরিবর্তে ওই কথাটা ব্যবহার করলাম, এটাই হলো সর্বনাম। বুঝা গেল? তারপরে যদি বলি এইটা, আমি তো বলতে পারি যে আমাকে ডাস্টারটা দেওয়া হোক বা দে, তো বলছি ওইটা দে, এইটা দে, এই কথাটা বলি না, ফোনটা দে, তাহলে ওই যে টিটা ব্যবহার করি বস্তুর ক্ষেত্রে, ওই ক্ষেত্রে ওটা সর্বনাম পদের ক্ষেত্রে হয়। বুঝতে পেরেছো তোমরা? তারপরে চলে আসবো আমরা অব্যয়ে। অব্যয় পদের কি কার্যকারিতা? বাক্যের মধ্যে কিছু শব্দ থাকে যেগুলোর কোনো পরিবর্তন ঘটে না, অব্যয় যার কোনো পরিবর্তন নেই। হ্যাঁ, বাক্যের মধ্যে কিছু শব্দ থাকে যেগুলোর কোনো পরিবর্তন ঘটে না, এগুলোকে আমরা অব্যয় বলবো। ঠিক আছে, যার কোনো পরিবর্তন ঘটবে না সেটাই অব্যয়। যেমন আর, অথচ, কিন্তু, ইস। বুঝা গেল? যার কোনো পরিবর্তন ঘটবে না, যেটি অপরিবর্তনীয়, তাকে অব্যয় পদ বলবো। তারপরে চলে আসবো ক্রিয়া। যার দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। সব থেকে সহজ সংজ্ঞা, যার দ্বারা কোনো কিছুর কাজ করা বোঝায়। যেমন উদাহরণ যদি দেখি, খেলছে, দৌড়াচ্ছে, যাচ্ছে, হাঁটছে, স্নান করছে ইত্যাদি, পড়ছে, ঠিক আছে, সবকিছু হবে। তাহলে যার দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে, যেমন খেলছে, যাচ্ছে, স্নান করছে, পড়ছে ইত্যাদি।
তাহলে দেখো তোমরা, এবার আমরা আবার শুরু করব ক্রিয়া। ক্রিয়াটা ডেফিনেশনটা কি? এবার দেখো ক্রিয়া, ক্রিয়াকে যদি দেখি তাহলে ক্রিয়া দুটো ভাগ পাচ্ছি, একটা হলো সকর্মক ক্রিয়া, একটা হলো অকর্মক ক্রিয়া। কর্ম মানে আমরা জানি কাজ, হ্যাঁ, তাহলে সকর্মক ক্রিয়া মানে কি? বাক্যের মধ্যে কর্ম থাকে তাকে সকর্মক ক্রিয়া বলে, আর বাক্যের মধ্যে যদি কর্ম বা কাজ না থাকে তখন তাকে অকর্মক ক্রিয়া বলে। বুঝেছো? বাক্যের মধ্যে কাজ থাকলে সেটা হবে সকর্মক ক্রিয়া, বাক্যের মধ্যে কাজ না থাকলে সেটা হবে অকর্মক ক্রিয়া। আরো একটা অন্যভাবে যদি দেখি আমরা, তো ক্রিয়াকে আরো একবার অন্যভাবে দেখতে পাবো, সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। সমাপিকাটা কি? যে ক্রিয়াবাচক শব্দের মাধ্যমে বোঝা যায় যে বাক্যটি শেষ হয়েছে, যে ক্রিয়াবাচক শব্দের মাধ্যমে বোঝা যায় যে বাক্যটি শেষ হয়েছে তাকে সমাপিকা ক্রিয়া বলে, এবং যদি বোঝায় যে বাক্যটি শেষ হয়নি তাহলে তাকে অসমাপিকা ক্রিয়া বলে। বোঝা গেল? বুঝতে পেরেছো তোমরা? তো আজকের মতোই আমাদের এই ক্লাসটি এখানেই সমাপ্তি ঘটলো, শেষ ঘটলো। আবার আমরা দ্বিতীয় ক্লাসে আসতে চলেছি এই পঞ্চম শ্রেণীরই চার নাম্বার অধ্যায় বচন নিয়ে। আবারও আপনাদের সাথে নেক্সট ক্লাসে দেখা হচ্ছে বচন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ওয়েট করুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং আমরাকে আরো অনেক অনেক ভালোবাসা দিন। ধন্যবাদ।